কাশ্মীর সমস্যা সমাধানে দরকার জনদাবি অনুযায়ী কাজ করা, এ কথা বলছেন ভারত পাকিস্তানের গণমাধ্যম বিশ্লেষকরা। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সাবেক এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, উপত্যকার সমস্যা সমাধানের কোনো ইচ্ছা নেই দুদেশের নীতি নির্ধারকদের। তাই বারবার উপেক্ষিত থাকছে কাশ্মীরি জনগণের দাবি, আর তাতে প্রাণ হারাচ্ছেন হাজারো কাশ্মীরি।
সৌন্দর্যই তার অভিশাপ। জম্মু ও কাশ্মীর স্বার্থ আর লোভের থাবায় ক্ষতবিক্ষত এক জনপদের নাম। ৭ দশকে কখনো পাকিস্তানের অন্তর্ভুক্তির আন্দোলন, কখনো বা স্বাধীনতার লড়াইয়ে প্রাণ হারিয়েছেন হাজারো কাশ্মীরি। কিন্তু গেল প্রায় ২ মাস ধরে বিক্ষোভের কেন্দ্রে রয়েছে নিরাপত্তা বাহিনীর হাতে হত্যার প্রতিবাদ, যা শুরু স্বাধীনতাকামী যুবক বুরহান ওয়ানি হত্যাকে ঘিরে। এই সহিংসতায় ৭৪ জনেরও বেশি মারা গেছেন, আহতের সংখ্যা ৫,০০০-এরও বেশি।
मुझ पे पैलेट इस्तेमाल।
প্যালেট গানে আমার এক চোখ নষ্ট হয়ে গেছে। আমার ছোট ভাইয়ের বয়স মাত্র ৯ বছর। ওর দু চোখই নষ্ট হয়ে গেছে। ওর ভবিষ্যৎ কি হবে?
क्या करेगा वो?
এমন অবস্থায় কাশ্মীরের বেশিরভাগ গণমাধ্যম সাময়িক বন্ধ করে রাখা হয়েছে। নতুন করা সেন্সরশিপের মধ্যে চলছে প্রচার প্রকাশের অনুমতি। আর কাশ্মীরের বাইরে দেশটির জাতীয় সবগুলো গণমাধ্যমে পুরো বিষয়টিকে দেখানো হচ্ছে ভারত বিরোধী আন্দোলন হিসেবে।
It was a kind of emotional trauma for the people because their mobile phones connections were snapped, internet services are still down for days.
কাশ্মীরে অনেকদিন ধরেই mobile internet বন্ধ, পত্রিকা বন্ধ রয়েছে কয়েকদিন ধরে, সঠিক তথ্য পাচ্ছে না কেউ।
So there was a total information blackout.
তবে নিরাপত্তা বাহিনীর এমন দমনপীড়নের বিরুদ্ধে কথা বলছেন ভারতের স্বাধীনচেতা গণমাধ্যম বিশ্লেষকরা। তারা বলছেন, সেনাবাহিনী নয়, সমস্যা সমাধানে দরকার স্টেটম্যানশিপ বা জনদাবি অনুযায়ী কাজ করা।
Pakistan has to accept the fact that it exists.
Pakistan তাদের স্বার্থে এই উপত্যকার প্রতি নজর দিচ্ছে।
It does not need to explain its existence or justify its creation anymore.
তবে এই এলাকার জনগণের মতামত এবং স্টেটম্যানশিপ উঠে আসলে হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারে।
That may have been necessary in 1947-48.
The Kashmiri wants out, he wants peace. And really, along with Mehbooba, the Kashmiri finds himself in a hole.
কাশ্মীরের বিভিন্ন রাজনৈতিক দল যে কোনো সময় আলোচনার জন্য প্রস্তুত। তবে Bharat সরকার এ ব্যাপারে মুখে নানা কথা বললেও বাস্তবে সমাধানে আগ্রহী নয়।
That, what's happening here?
হয়তো বিশ্লেষকদের এমন চিন্তা একদিন ভারত পাকিস্তানের নীতি নির্ধারকদের মনে ধরবে। ততদিনে পুড়ে অঙ্গার হওয়াই যেন নিয়তি কাশ্মীরিদের। Kamruzzaman Raju, Channel 24।